কারণ হচ্ছে কোরবানির সময় কিন্তু আপনার কোন গরুর চাহিদা বেশি থাকে, তখন কিন্তু আপনার মার্কেট বুঝে শুনে কিন্তু গরু কিনতে হবে, না হয়তো আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। সবাই ধৈর্য। আসসালামু আলাইকুম। আমার অনেক খামারি ভাই ভুল সময়ে গরু নির্বাচন করে কোরবানির হাটে তোলার জন্য বা কোরবানি মার্কেট ধরার জন্য। আমরা কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল একটা কাজ করি। আমরা কোরবানির হাটে গরু তোলার জন্য বা গরু বিক্রি করার জন্য কিন্তু আমরা বেশি দামে গরুগুলা ক্রয় করি, কিন্তু আপনি সময় বুঝে কোরবানির মার্কেটের গরু কিনবেন। কারণ হচ্ছে কোরবানির সময় কিন্তু আপনার কোন গরুর চাহিদা বেশি থাকে, তখন কিন্তু আপনার মার্কেট বুঝে শুনে কিন্তু গরু কিনতে হবে, না হয়তো আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, কারণ নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে আপনারা আমাকে সহযোগিতা করুন এবং কি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমরা কোরবানি হাটের জন্য আমরা কোন গরু নির্বাচন করব বা কোন সময় গরু নির্বাচন করলে আমরা সবথেকে লাভবান হব। আমরা যদি সময় না বুঝে ও সময়ে গরু কিনি, তাহলে কিন্তু আমরা কোরবানি মার্কেটে আমরা লস খাবো বা কোরবানির সময় গরু বিক্রি করে আমরা লাভবান হতে পারবো না। তার জন্য আমরা কি করব, আমরা সবসময় চিন্তা করতে হবে যে আমরা কোরবানিকে টার্গেট করে যে গরু বেশি মানুষের চাহিদা থাকে, মানুষের চাহিদা কোনটা, মার্কেটের চাহিদা কোনটা সেটা বুঝতে হবে। সব থেকে বেশি চাহিদা হচ্ছে আপনার শাহিওয়াল গরু, তারপর আছে দেশি গরু। দেশি গরুর চাহিদা কিন্তু কোরবানির মার্কেটে কিন্তু বিশাল। কোরবানির সময় কিন্তু আপনার দেশি গরু যেগুলো আছে এগুলা কিন্তু সব থেকে বেশি টানে। আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু একবারেই চাহিদা কম থাকে, কারণ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মাংস আর দেশি গরুর মাংস কিন্তু দিন রাত থেকে পার্থক্য। কারণ দেশি গরুর মাংসটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, যার কারণে ফ্রিজিয়ান গরুগুলা মানে মার্কেটে একবারে কম চলে। তার জন্য আমি যা বলবো প্রতিটা খামারি ভাইকে, যারা আমরা কোরবানি টার্গেট করে আমরা গরু কিনবো, আমরা এখন কিন্তু কিনতে পারেন, কারণ এখন একটু বাজারটা ডাউন আছে। কিছুদিন পরে কিন্তু আরও বাজার কিন্তু আরও বাইরে যাবে। কারণ হচ্ছে আপনি কোন গরু নির্বাচন করবেন, আপনি দেশিও করতে পারেন, আপনি শাহিওয়ালও করতে পারেন, কিন্তু সব থেকে বেশি ভালো দেশি গরুটা। কিন্তু আপনি গরুটা নির্বাচন করতে গিয়ে আমরা কিন্তু আরেকটা ভুল করি, যে ভুলটা হচ্ছে যে আমরা দাঁত ভাঙ্গা সারা গরু কিনি। কিন্তু সবসময় চেষ্টা করতে হবে দুই দাঁতের গরু যেন আমরা কোরবানির জন্য সব থেকে বেশি ভালো হবে। যদি আপনার দাঁত ভাঙ্গা যায় তখন কিন্তু গরুটার চাহিদা মার্কেটে সব থেকে বেশি থাকে। আর একবারে যে আপনি একবারে বড় বড় গরু কিনতে যাবেন না, সবসময় কিন্তু এই আপনার 1,20,000, 30,000, 1.5 লাখ এরকম যে গরুগুলো আছে এগুলা কিন্তু মার্কেটে সব থেকে বেশি, মানে ঈদ মার্কেটে কিন্তু সব থেকে বেশি চলে। ঈদের বাজারে কিন্তু আপনার 1 লাখ থেকে শুরু করে 1,20,000, 30,000, 40,000 টাকার, 1.5 লাখ টাকা এরকম গরুগুলা সব থেকে বেশি মানে মানুষের টানে। কারণ এগুলা গরু কিন্তু বাজারে কিন্তু তারা কোরবানির জন্য নেই, কারণ অনেক প্রান্তিক কৃষক আছে, 6 জনে 7 জনে মিলিয়া মানে একটা গরু তারা কোরবানি করে। তার জন্য আমরা বুঝে শুনে মার্কেট ধরতে হবে। আমরা যদি মার্কেট ধরতে গিয়ে যদি আমরা ভুল করি তাহলে কিন্তু আমরা কখনোই লাভবান হতে পারবো না। তার জন্য প্রতিটা খামারি ভাইকে বলবো যে আমরা মার্কেট বুঝে সময় বুঝে আমরা গরু কিনতে হবে, যেন গরুটা দুই দাঁতের যেন গরুটা হয় যেন। আর কারণ হচ্ছে বয়স যদি না হয় কোরবানির সময় কিন্তু গরুগুলা বিক্রি করা যায় না, কারণ হচ্ছে বয়স হইলে গরু বিক্রি করা যায়। কোরবানির সময় কিন্তু কম বয়সী গরু কিন্তু হাটে তুললে কাস্টমারে কিন্তু মানে বয়সের কথা শুনে কিন্তু তারা পিছিয়ে পড়ে, কারণ 2 বছরের নিচে গরু কিন্তু কোরবানি দেওয়া যায় না। যার কারণে আপনারা সব সময় চেষ্টা করবেন যে কোরবানি হাটের জন্য দুই দাঁতের গরুই সব থেকে বেশি ভালো হবে, যেন আপনি লাভবান হতে পারেন। আপনি ভালো থাকলেই আমি ভালো। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখতে আমাকে সহযোগিতা করুন, মতামত কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, কোন ধরনের ভিডিও চান, আপনার মতামতেই উপরেই আর একটা ভিডিও করার চেষ্টা করব। কারণ আপনারা আবার সুস্থ থাকেন, ভালো থাকেন এই আশা করি ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।